Hello বন্ধুরা, welcome to Tanur Songshar. এখন সন্ধে ওই সাড়ে ছটা পৌনে সাতটা মতন বাজে। আমরা দুজনে বেরিয়েছিলাম বাবানকে টিউশন থেকে আনতে। যেহেতু শনিবারটা করে আমাদের অফিস দুজনেরই তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তাই জন্য বাড়ি এসে আমরা বিকেলবেলাটা একটু বেরোই, দরকারি জিনিসপত্রগুলোও টুকটাক কিনে নিই আর ফেরার সময় ওকে নিয়ে ফিরি। এবার আজকে ফেরার সময় বায়না করলো ফুচকা খাবো। এবার ফুচকা খাওয়ার পর বাবুর এমনই ঝাল লেগেছে, তার নাকি ঝালের চোটে চোখ মুখ একেবারে জ্বালা করছে, ও নাকি কিছু চোখে দেখতে পাচ্ছে না। অথচ দেখো, ঘরে ঢুকে ব্যাগটা রাখার সময় পেল না, ওর খেলা শুরু। এদিকে বাড়িতে যখন আমি কোনো তরকারিতে একটু বেশি ঝাল দিয়ে ফেলি, তখন মানে রাম রাবণের যুদ্ধ চলে আমাদের বাড়িতে। আর এদিকে ফেরার সময় কৌশিক অর্ডার করলো কি এখন বাড়িতে গিয়ে একটু গরম গরম কফি আর পকোড়া ভাজো। এদিকে আমার আবার বেশ কয়েকদিন ধরে ফিশ বাটারফ্লাই খেতে ইচ্ছা করছে। এবার কি করা যাবে, করলাম কি দুটোকে একসঙ্গে মিলিয়ে দিলাম। মানে আজকে পকোড়া তো করবো চিকেনের, কিন্তু সেটাকে আর পকোড়া হিসাবে করব না, চিকেন বাটারফ্লাই হিসাবে করব। তাই জন্য একে একে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে চিকেনটাকে আগে ম্যারিনেট করে নিলাম। বেশি তো কিছু সেরম লাগে না, ওই সামান্য একটু আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট আর ওই একটু লবণ, এসব দিয়ে ম্যারিনেট করে তারপরে ব্যাটারটার জন্য সব কিছু তৈরি করে নিলাম। এদিকে রান্নাঘরে আমি, আর ওদিক থেকে শুনতে পাচ্ছি আর একজন নৃত্য করছে। আসলে এই শনিবার থেকে শুরু হয়, মানে শনিবার সন্ধে থেকে শুরু হয় আর রবিবার রাত অবধি। বাবাকে সারাক্ষণের জন্য পায় তো, মানে ও যে কী করবে, ওর দুষ্টুমি যে কতদূর বাড়াবে সেটার কোনো ধ্যান ধারণা থাকে না। আর এদিকে আজকে আমি চিকেনগুলোকে আর আলাদা রাখিনি, ব্যাটারের সঙ্গেই খানিকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম যাতে বিষয়টা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। কৌশিক সমানে ওখান থেকে কফি কফি করে যাচ্ছে। আসলে এসে কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো করতে করতে সময়টা ওখানে একটু নষ্ট হয়ে গেছে। আর যতক্ষণে ওই একটা ব্যাচ ভাজা হচ্ছে ততক্ষণে চলো কফিটাও চাপিয়ে দিই, তাহলে একসঙ্গে দুটো হয়ে যাবে। আর রেডি হয়ে গেছে আমার মুচমুচে চিকেন বাটারফ্লাই। দেখো কিছুক্ষণ আগে নাকি ওর চোখ মুখ জ্বালা করছিল, টিভি দেখতে গিয়ে আর সেসব হয় না। কি গো, কেমন হয়েছে বললে না একবার?
সুপার, দারুণ।
জানি সন্ধেটা
এটার কম্বিনেশন একদম পারফেক্ট।
তাহলে তাহলে সন্ধ্যের টিফিনটা ভালোই হলো বলো।
হেভি খেতে তো, সুপার।
হুম, না, এসব নিয়ে আর সময় নষ্ট করলে চলবে না। এমনিতেই গড়িমসি করতে করতে অনেকটা বেলা গড়িয়েছে। এরপর যদি খাবারটা না বসাই তাহলে রাতের খাবারটা খেতে আবার টাইম লেগে যাবে। আজকে আবার কৌশিক বলল বেশ কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তাই জন্য যখন ওই চিকেন ব্রেস্টটা নিচ্ছিলাম তখনই খানিকটা গিলে মেটে নিয়ে নিয়েছিলাম। এটাই ঝাল ঝাল করে রান্না হবে। প্রথমে ঠিক হয়েছিল আমি বাড়িতে পরোটা বানাবো। আমার শাশুড়ি মা এক ধরনের খুব কম তেল দিয়ে পাতলা পরোটাগুলো বানাতেন, তো সেরকমভাবেই আজকে বানাবো ভেবেছিলাম। কিন্তু তারপর কৌশিক বলল রুমালি রুটি নিয়ে আসবো। তবে আর কি, কর্তার ইচ্ছাই কর্ম, বরং আমার একটু চাপটা কমে গেল। সত্যি বলতে আর ভালো লাগছিল না। এরপরে আবার ময়দা মাখরে, সেটাকে বেলরে ভাজরে, ব্যাস আমার রান্না রেডি। এদিকে রুটিটাও নিয়ে চলে এসছে। দেখো আরেকজনের অবস্থা দেখলে, খেতে ডেকেছি আগে নাকি প্লেনে করে ও বাবু উড়ে উড়ে আসছে। সারাদিনের ওর এইসব কীর্তি দেখতে দেখতেই আমার বাকি সময়টা বেরিয়ে যায়। যাই হোক, এখানেই আজকে আমি ভিডিওটা শেষ করলাম। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করো, আর যারা আমাকে ফলো করো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।